হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তা আজকে আমরা চলে আসছি ডালিয়ার বাসায়। আজকে অনেক গেস্ট আসবে, অনেককে ইনভাইট করেছে, তার মাঝে আমরা চলে আসছি। হ্যালো, এটা কে?
আমি।
তোমার নাম কি?
আলিজে।
আলিজে, তোমার নাম?
আমার ফুপিকে বলবো আমি কি এটা খাইতে পারি?
আসো। হ্যাঁ, ফুপিকে জিজ্ঞেস করে আসো যে আমি কি এটা খেতে পারবো? অনেক পাকনি বুড়ি, এখানে আসো।
এই তো আজকে আমরা ডালিয়া আর পলাশ মামার বাসায় চলে আসছি। মামা আর ডালিয়া অনেক ব্যস্ত। তো আজকে ডালিয়া অনেক গেস্টদের আয়োজন করেছে। ওর ফ্রেন্ড, ভাবি, ভাসুর, জা, ভাই, ভাইয়ের বউ, সব আত্মীয় স্বজনরা বেশি, তার সঙ্গে ফ্রেন্ডরা আছে, আমরা মামা মামি আছি, আর বাচ্চারা তো আছে। মাশাল্লাহ, অনেক বড় আয়োজন করেছে। তা আজকে আমাদের বছরের এই শেষ পার্টি ডালিয়ার বাসায়। অনেক ভাই ভাবিদের সঙ্গে দেখা হলো, তার সাথে আমার মামা মামিদের সাথেও দেখা হয়েছে। তো এদিকে যে ড্রয়িং রুমে আপনাদের ভাইয়া সাথে, এই তো আপনাদের ভাইয়ের সঙ্গে মামারা গল্প করছেন। আরও অনেক অনেক মামারা ছিলেন, তো ওনারা পরে এসেছিলেন, তারপর আর আসলে ওইভাবে ভিডিওটা করা হয়নি। আর এদিকে যে বাচ্চারা এই তো খেলাধুলা করছে, তার পাশে আমাদের টিনেজ মেয়েরা আছে, ওরা এক রুমে বসে গল্প করতেছে সবসময়, আর ওরা ক্যামেরার সামনে আসতে চায় না। আর এদিকে ডালিয়া তো মহা বিজি, মাশাল্লাহ করে দেখেন কত কত আইটেম করেছে, মানে কোনো দিনও মানে কম আইটেম করে ও মানে পারে না, অনেক ধরনের আইটেম করবে সবসময়। ডালিয়ার বাসায় যখনই আসি তখনই দেখা যায় অনেক গেস্টদের আয়োজন থাকে, আর কখনোই অল্প লোক দেখিনি। ওর আত্মীয় স্বজন থেকে নিয়ে শুরু করে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একসঙ্গেই মজা করতে পছন্দ করে। তো ও কাকে ছেড়ে কাকে বলবে, সবাইকে নিয়েই সবসময় আনন্দ করে। তো এইটা আসলে অনেক একটা গুণের ব্যাপার, সবাই পারে না। এত ধরনের সুন্দর সুন্দর মজার মজার রান্না করে সবাই সঙ্গে এই হাসি খুশিভাবে এনজয় করাটা কিন্তু এটা অনেক বড় ব্যাপার। সবাই কিন্তু সব কিছু পারে না। আর ডালিয়া মানে এত হাসি খুশি থাকে, ছোট থেকে বড়দের সবারই খেয়াল রাখে, সব বাচ্চারাও ডালিয়াকে অনেক পছন্দ করে। এই যে ডালিয়ার ভাইয়ের ছেলে, ছোট বড় সবার দিকেই সবসময় খেয়াল রাখবে, হাসি খুশি থাকবে। আসলে যেখানে ভালোবাসা থাকবে, ভালোবাসা আন্তরিকতা থাকলে কিন্তু ওখানে ঘুরে ফিরে আপনার বারবার যেতে ভালো লাগবে। যখনই আমি কানাডায় আসি তখনই কিন্তু এই আমার এই ভাগ্নের ফ্রেন্ড ডালিয়া, এমি, এনি, আর সবার বাসায় কিন্তু আমি ঘুরে ঘুরে বেড়াই। আর এর আগেও তো আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, দেখেছেন আমরা একসঙ্গে হয়েছি। তো ওদের আন্তরিক ভালোবাসার কারণে কিন্তু আমি ঘুরে ঘুরে চলে আসি। আমাকে এত ভালোবাসে, ভালোবেসে স্মরণ করে বলেই আমি ওদের মাঝে এসে অনেক আনন্দ করি। তা আমরা সবাই ডালিয়ার হাতের মজার মজার খাবার অনেক মজা করে খেয়েছি, ছোট বড় সবাই খেয়েছে, এখন ডেজার্ট খাচ্ছে।
কি পাইছো তাবাসসুম?
এটা আমার মেয়ের গুডি ব্যাগ, এটা আমার গুডি ব্যাগ।
দেখি সবাইকে দিচ্ছে। ডালিয়া কই? ডালিয়া, আমাদের গিফট কই? আমাদের গিফট।
আম্মু।
ওকে, ওকে।
না, এটি বাচ্চাদের, এটা বড়দের।
এই দুই জাল আগে আমাকে দিয়ে
দেখছো? দুই জালে খায় না।
কপি সব। আই লাইভা, এদিকে আসো।
মিমি, মিমি পায় নাই। মিমি, কি বলে? এই যে মিমি, মিমি, সবাই পেয়েছে, আয়, আমার আন্টি পেয়েছে।
আন্টি কে? ও, আন্টি পাইছেন, আন্টি?
আন্টি, আন্টি পায় নাই, আন্টি পায় নাই। মিষ্টি,
বাঁচলে আমি পাই নাই কিন্তু।
ভাবি, না, দিছি ভাবি,
যদি বাঁচে, তখন
যদি বাঁচে।
তো আজকে সবাই মিলে অনেক মজা করেছি, তবে ওইভাবে ভিডিওটা করা হয়নি, ভালোভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। খাবারের পর সবার জন্য গিফট ছিল, সবাই গিফট নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।